হাই এভরিওয়ান, আমরা এখন চলে এসেছি ওয়েল এগ্রোতে। আমাদের প্রি ওয়েডিং শ্যুটটা করা হয়েছিল ওইখানে। তো আমাদের 5th month anniversary উপলক্ষে আমি আর পাপড়ি প্ল্যান করলাম এখানে এসে আবার ঘুরে যাবো, কারণ সেবার আসলে ওভাবে আমরা এনজয় করতে পারিনি এখানে, যেহেতু আমরা এসেছিলাম শ্যুটের জন্য। সো আজকে ঘুরবো, সব কিছু আপনাদেরকে দেখাবো কি কি আছে, কি কি পাবেন এখানে। পাপড়ি, হ্যালো হ্যালো। তো আমরা আজকে পুরো জায়গাটা এক্সপ্লোর করবো আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ছোট একটা পুকুর আছে, এই পুকুরের মধ্যে আপনি আবার নৌকাও চালাতে পারবেন। আর এখানে সিটিং এরিয়াটাও বড় আছে, এখানে প্রায় 50 জনের মতো মানুষ বসতে পারবে এই জায়গাতে। কেমন লাগছে তোমার আবার এসে?
অনেক ভালো লাগে। আমার খুব পছন্দের একটা জায়গা।
আমরা ওদিক থেকে হচ্ছে এসেছি, এন্ট্রেন্স পয়েন্টটা হচ্ছে ওইদিকে, ওখান থেকে সোজা এসে এদিকে হচ্ছে সিটিং এরিয়া, খাওয়া দাওয়া হয় ওই সাইডে। বাজে প্রায় 1:30টার মতো। এখানে খাওয়া দাওয়া সার্ভ করে দিচ্ছে। আর ওয়েল এগ্রোতে কিন্তু আপনারা যদি ডে ট্যুর প্ল্যানটা নেন তাহলে হচ্ছে বুফে লাঞ্চ থাকবে। ওদের কিছু নির্দিষ্ট খাবার মেনু থাকে, ওগুলো আপনি বুফে স্টাইলে খেতে পারবেন যত ইচ্ছা। তো এখানে হচ্ছে সিটিং এরিয়া, আমি দেখিনি এই জায়গাতে হচ্ছে সিটিং এরিয়াটা খাওয়া দাওয়ার জন্য। আমি আর পাপড়ি চিন্তা করলাম যেহেতু একটু ঘুরে ঘুরে দেখবো, আস্তে ধীরে রিল্যাক্সেই দেখবো, তো খাওয়া দাওয়াটা করে নিই। পাপড়ি ওখানে দাঁড়িয়ে আছে আমার জন্য। এই যে এখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া সব পিক আপ করা যাবে, বিভিন্ন রকমের আইটেম ওখানে থাকবে। এই সিটিং এরিয়া, এখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো কি কি মেনু আজকে আছে। অনেকগুলো চেয়ার এখানে দেয়া হয়েছে গেস্টদের জন্য। আমরা যেবার এসেছিলাম এখান থেকে খাবারগুলো সার্ভ করা হচ্ছিল, এবার খাবার সার্ভ করা হচ্ছে ওদিক থেকে। এখানে আছে ভর্তা, সাদা ভাত, খিচুড়ি, চিকেন, এটা হচ্ছে রুই মাছ, মাটন, ফিশ ফ্রাই, ডাল, আর এটা হচ্ছে বিফ রেজালা। যদিও আমরা এটাকে অ্যাভয়েড করে বাদ বাকি সব কিছুই আমরা খেতে পারবো। আমার খাবার নিয়ে নিয়েছি খিচুড়ি, চিকেন, মাটন, সালাদ নিয়েছি, শুটকি ভর্তা, আর এদিকে আলু ভর্তা আছে। আরও কিছু ছিল, ঢেঁড়স ভাজি ছিল, তারপর হচ্ছে আচার ছিল, বিফ রেজালা ছিল, ডাল ছিল। তো আমি যেহেতু খিচুড়ি নিয়েছি, ডাল নেওয়ার তো প্রশ্নই ওঠে না। তো এখন খাওয়া দাওয়া শুরু করব। এই যে পাপড়ি, পাপড়ি এখানে আলাদা করে মাটন আর ফিশ ফ্রাই নিয়েছে, সাথে দিয়েছে মোজো, আর এখানে আছে ফিরনি। তো এটাই হচ্ছে লাঞ্চ, বুফে লাঞ্চ। তো যতবার ইচ্ছা আপনার যতক্ষণ খিদে আছে আপনি খেতে পারবেন। প্রত্যেকবার ওখান থেকে গিয়ে গিয়ে আমাদেরকে নিতে হবে, বাট বুফে টাইপেরই। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ফিরনি খাচ্ছি।
এই জায়গাটাই আমরা শুট করেছিলাম, মনে আছে?
হ্যাঁ
তুমি আমি হাত ধরে দৌড়াদৌড়ি।
হ্যাঁ, আমি আর পাপড়ি এখানে শুট করেছিলাম এই জায়গাটাতে। এটা একটা ছোট বাগানের মতো, এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফল ফুল ওরা চাষ করছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি কমলা লেবু, ওইদিকে আছে ড্রাগন ফল, ড্রাগন ফলের গাছও আছে ওইদিকে। আমরা দৌড়িয়ে দৌড়িয়ে ড্রোন শট নিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, এখানে হচ্ছে আমরা দৌড়িয়ে দৌড়িয়ে ড্রোন শট নিয়েছিলাম। ইয়েস, খাওয়া দাওয়া শেষ করলাম আমরা ওই জায়গাটা যেটা আমি বলেছিলাম ওখান থেকে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে পাশেই এই ছোট বাগানটি আছে, এখানে হাঁটছি। বুফে খেয়ে আসলে অনেক টায়ার্ড, প্রচুর পরিমাণ খাওয়া দাওয়া হয়েছে আমাদের। এখানে রিও কফিরও একটা আউটলেট আছে, এখানে বসে হচ্ছে আপনারা কফি খেতে পারবেন। যারা কফি লাভার আছে ওরা এখানে বসে কফি খাওয়া যাবে। কফির প্রাইস এখানে দেয়া আছে। আর এই সাইডে হচ্ছে উপরে উঠা যায় সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে হচ্ছে উপরে উঠা যাবে। আর চেঞ্জিং রুম, রেস্ট রুম দুটোই আছে এখানে ছেলে মেয়ে দুজনের জন্য। ওয়াশরুম, এদিকে ওয়াশরুম, বাইরেও একটা ওয়াশরুম আছে তাদের। আর এগুলো হচ্ছে রেস্টিং রুম, কেউ চেঞ্জ করতে চাইলে, রেস্ট করতে চাইলে এই রুমগুলো ইউজ করতে পারবে। ছেলে মেয়ে আলাদা আলাদা রেস্ট রুম আছে।
ওরা হচ্ছে সবাই ফিশিং করছে পুকুরে। দুইটা ছোট ছোট নৌকা আছে, এগুলো করে হচ্ছে পুকুরটাতে ঘোরা যায়, ফান পারপাস আর কি। এটা তো আর এত বড় পুকুর না যে অনেক কিছুই করা যাবে, জাস্ট ঘোরাঘুরি। ওই পাপড়ি বসে গিয়েছে ছবি তোলার জন্য নৌকাতে। আর এখানে কিছু সতর্কবার্তা দেয়া আছে, লাইফ জ্যাকেট ছাড়া নৌকায় উঠবেন না, দুজনের বেশি উঠবেন না, সাঁতার না জানলে নৌকায় উঠবেন না, সব বলা আছে। ও সাঁতার পারে বলে ও একা একা রিস্ক নিয়ে নিয়েছে, আমি এই রিস্ক নিব না, আমি যাচ্ছি না। টাটা পাপড়ি, ঘুরে আসো তুমি।
ভালো থেকো।
এখন ওয়েদার কিছুটা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি একটা ভাব চলে এসেছে। আমরা যখন এসেছিলাম তখন প্রচুর গরম ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ভাব দেখা দিয়েছে। আমরা আসছি ওই দিক থেকে। হ্যালো, আমরা আমাদের ঘোরাঘুরি মোটামুটি অর্ধেক শেষ করেছি। এখন এসে একটু বসলাম, রেস্ট নেব কিছুক্ষণ। এখন বাজে অলমোস্ট 3:30টার মতো। তো আমাদের হাতে 6:30 পর্যন্ত সময় আছে ঘোরার জন্য। 30 মিনিটের মতো এখানে আমরা বসবো, এরপর আবার ঘোরাঘুরি শুরু করবো। মোটামুটি দেখা শেষ, সবকিছুই আমরা দেখেছি। আবার আগে যে জিনিসগুলো আমরা দেখেছিলাম সেম জিনিসগুলো আবার এখানের মধ্যে স্মৃতিগুলোকে আবার রিফ্রেশ করে নিলাম। মোটামুটি দেখে নিয়েছি সবকিছু, খাওয়া দাওয়া শেষ। এখন জাস্ট গরম লাগছে একটু, আর বাইরে একটু বৃষ্টিও পড়ছে, তো এই জন্য এখানে বসে কিছুক্ষণ আমরা রেস্ট নেবো, তারপর আবার এক্সপ্লোরেশনটা শুরু করবো। ঘুমানোর ব্যবস্থাও আছে, যারা একটু টায়ার্ড হয়ে যাচ্ছেন এখানে চাইলে 10-15 মিনিট শুয়ে নিতে পারেন। এই বাগানের পাশেই ঘুমাবেন, খুব সুন্দর একটা ভাইব। আমি এখন চলে এসেছি উপরে। এখানে হচ্ছে আপনার একটা লাইব্রেরি টাইপের রুম আছে, যেখানে হচ্ছে জাস্ট ইনডোর অ্যাক্টিভিটিস পড়তে পারবেন, গান গাইতে পারবেন। ছোট্ট একটা রুম করে দিয়েছে। আর উপরেও সুন্দর, উপরেও হচ্ছে এই যে পাপড়ি বসে আছে, ছোট্ট একটা সিটিং এরিয়া। এখানেও সেম যেটা আমি বলেছি সিটিং এরিয়া আছে এখানে। এ পাশেও একটা আছে, এখানে বসতে পারবেন। বাই। তোর একটা কনফারেন্স রুমের মতো আছে, পুরো একটা কনফারেন্স রুম টাইপের, স্টেজ, বসার জায়গা, সিটিং এরিয়া সব কিছু আছে। এখানে সম্ভবত যারা কনফারেন্স করে তারা হয়তো এই প্লেসটা অথবা এই সেকশনটা বুক করে রাখে কনফারেন্সের জন্য।
আমাদের বিকেলের স্ন্যাক্স আমরা নিয়ে আসলাম। এখানে পাপড়ি নিয়েছে চটপটি আর খাজা। ওদের এখানে সিঙ্গারাও পাওয়া যায়। সিঙ্গারাটা এখন একটু শর্ট, কিছুক্ষণ পর আবার সার্ভ করবে। তো আমি জাস্ট চটপটিটা নিয়েছি। চাও পাওয়া যাবে, চা আমি এখনো নিইনি। খাওয়া চটপটি শেষ করে তারপরে হচ্ছে আমরা চা নিব। এগুলো কিন্তু সব ইনক্লুডেড প্যাকেজ, যেটা আমরা নিয়েছি ডে ট্যুর প্যাকেজ, ওই প্যাকেজের মধ্যে স্ন্যাক্সগুলো ইনক্লুডেড। এই যে চলে এসেছে আমার সিঙ্গারা আর চা, সাথে অল্প একটু সস নিয়ে এসেছি। এখানে বারবিকিউ, রাতের বেলা বারবিকিউ হয়, বারবিকিউ প্রিপারেশন নেওয়া হচ্ছে, যে বারবিকিউর মাংসগুলো। আর এখানে ফায়ারটা অন করেছে মাত্র। আমাদের আজকের মতো ওয়েল এগ্রো পার্ট শেষ। আমরা এখন বের হয়ে যাচ্ছি, অলমোস্ট 6:30 বাজে। পাপড়ি, কেমন লেগেছে তোমার?
অনেক ভালো।
দেখার মতো জায়গা। যদি আপনি চট্টগ্রাম শহরের মধ্যে চান কোনো একটা জায়গায় ফ্যামিলি নিয়ে হ্যাং আউট করবেন, আউটিং করবেন, তাহলে আমি বলবো এই জায়গাটি অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। এদের একটা বড় পার্কিং এরিয়া আছে, যারা কার অথবা গাড়ি নিয়ে আসতে চান এখানে গাড়ি রাখতে পারবেন।